বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বন্দে মাতরমের সার্ধশতবর্ষ উদযাপন করবে বিজেপি। 7ই নভেম্বর বিকেল 5টায় রাজ্যের বিভিন্ন ওয়ার্ডে এই সঙ্গীত পরিবেশিত হবে। বিভিন্ন অনুষ্ঠান পালন করা হবে বলে জানালেন বিজেপির রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য।
বন্দে মাতরমের সার্ধশতবর্ষ, 150 বছর পূর্তি হচ্ছে। কালজয়ী এই সৃষ্টি, যা শুধু ব্রিটিশ ইন্ডিয়া নয়, আজও ভারতবর্ষের সীমান্তে ভারতীয় সৈনিক থেকে শুরু করে ভারতবর্ষের সর্বত্র বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন স্কুল, বিভিন্ন অনুষ্ঠানে এই শব্দ একটা ভিন্ন অনুরণন তৈরি করে ভারতীয়দের মনে। আগামী 7ই নভেম্বর থেকে এক বছর ধরে সারা ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টি সেটাকে উদযাপন করবেন, পালন করবেন বিভিন্ন ধরনের অনুষ্ঠানের মধ্যে দিয়ে। আমরা পশ্চিমবঙ্গের আমাদের সমস্ত মণ্ডলে ঠিক বিকাল 5টার সময় সমবেত বন্দে মাতরম এর আয়োজন করা হয়েছে। কলকাতার প্রত্যেকটি ওয়ার্ডে ওই দিন বন্দে মাতরম সমবেতভাবে সবাই গাইবেন এবং 150টি প্রদীপ জ্বালিয়ে বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ আমরা উদযাপন করব।